আমার নবী কান্না করে আর বলতেছে, মা গো তোমার ওই সোনা মুখ ভুলতে পারি না। বলেন, মা গো তোমার ওই সোনা মুখ ভুলতে পারি না। ভাই, একটু ইকো দেন তো উজ্জ্বল ভাই। মা গো, এইটা এই ইকোটাই দিবেন। মা গো তোমার ওই সোনা মুখ ভুলতে পারি না। মুচকি হেসে খোকা ডাক যে, মুচকি হেসে খোকা ডাক যে শুনতে আর পারি না। মাগো তোমার ওই সোনা মুখ ভুলতে পারি না। তুমি মাগো তোমার পেটে যখন মাগো ছিলাম বোঝা হয়ে, অকাতরে কেঁদেছ মা আমার আঘাত সয়ে। জোরে বলেন ঠিক কিনা? তুমি তো তোমার পেটে ছিলাম যখন ভীষণ বোঝা হয়ে, অকাতরে কেঁদেছ মা আমার আঘাত সয়ে। আমারই জন্য তোমারই মাগো, আমারই জন্য তোমার মাগো আহার হয়নি 16 আনা। মাগো তোমার ওই সোনা মুখ ভুলতে পারি না। মাগো তোমার সোনা মুখ ভুলতে পারি না। আমার জন্য গড়েছ মা তুমি এ ঘর বাড়ি, কই চলেছ আজকে তুমি পড়ে সাদা শাড়ি। আল্লাহু আকবার। মায়ের পাগল কারা আছে রে ভাই? মা পৃথিবীতে নাই। আমি একজন এমন মানুষ রে ভাই, মায়ের চেহারাটা আজ পর্যন্ত দেখার মতো সুযোগ আমার হয় নাই। ওই মাকে নিয়ে গজল একটা বলতেছি, সবাই মেহেরবানি করে বলুন। এই গজলটা সারা দুনিয়ার মানুষ আল্লাহ যদি চাই দেখতে পারবে। ফেসবুকে লাইভ চলছে এবং ইউটিউবের ভিডিও চলছে। বন্ধুরা আমার, মাকে স্মরণ করে একটু গজলটা আমার সাথে বলেন। আমার জন্য গড়েছ মা তুমি এ ঘর বাড়ি, কই চলেছ আজকে তুমি পরে সাদা শাড়ি। পালকি চড়ে এ ঘর ছেড়ে, পালকি বলো, পালকি চড়ে এ ঘর ছেড়ে কই দিয়েছ রওনা। মাগো তোমার ওই সোনা মুখ ভুলতে পারি না। বলো মাগো তোমার ওই সোনা মুখ মুস্কি হেসে খোকা ডাক যে, মুস্কি হেসে খোকা ডাকটি শুনতে আর পারি না। মাগো তোমার ওই সোনা মুখ ভুলতে পারি না। লা ইলাহা জোরে লা
কটা বাজে গো বাপ? ঘড়ি আছে?
লা লাই।
ঘড়ি আছে, ঘড়ি।
পাখিরা গান গানে হাওয়ার টানে টানে, জোরে বলেন মারহাবা। ওই নামেরি সুর শোনা যায় লা ইলাহা লাই
10টা 48 বেজে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বা জানেন আমার, দেখতে দেখতে 10টা 48, তার মানে 1 ঘন্টা পার হয়ে গেছে আব্বা জান। ও শোনেন আব্বা জান, আপনাদের কি কষ্ট হয় নাকি? হ্যাঁ, কষ্ট হয় নাকি? বন্ধুরে, আর যদি 5টা মিনিট আমি আলোচনা করে আপনারা থাকবেন নাকি ভাগবেন? থাকবেন ইনশাআল্লাহ। কারা কারা চলে যাবেন একটু হাত তোলেন। বন্ধুরে আমার, কোন মানুষ
কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ও লাইন আছে, তুমি থামো দিনই পাগল, আলোচনা করিনি। 12টা না, হ্যাঁ বিপদ নাকি যা। বন্ধুগণ আমার, 12টা পর্যন্ত কারা কারা থাকবেন একটা হাত তোলেন তো আল্লাহু আকবার বলে। এই মরেছেরা তো হুজুর টাইট করাই লোক গো। বন্ধুরা আমার আসুন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ডেকে বলতেছেন, ওরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের বুকের মধ্যে বসিয়া মায়ের ঠোঁটের সঙ্গে ঠোঁট মোবারকটা লাগায়া বলে, মা খবরদার আমাকে ছেড়ে চলে যাও না। মা বুকের সঙ্গে জড়া ধরে বলে, বেটা আমার সময় হয়ে গেছে রে বেটা, আমার বুকের মধ্যে দেখো, কপালের মধ্যে জ্বরটা দেখো। দেখতে হযরতে উম্মে আইমান চূড়ান্ত জ্বর, জ্বর নিয়ে মা আমিনা শুয়েছে। শুয়ে রওয়ার পরে হঠাৎ করে মা আমিনা বলতেছেন, বেটা, নবীজির গাল মুবারক চুমা দিয়ে বলে, আব্বু রে, দেখা হবে হাসরের ময়দানে। আল্লাহর নবীর মা ইন্তেকাল করলেন। সকলে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। বলো, চোখেরই পলকে তুমি হতে পারো আশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বলো হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। জোরে জোরে কথা বলুন ঠিক কিনা? মা আমিনা ইন্তেকাল করলেন, আল্লাহর নবী আজার নয়নে কাঁদলেন। কান্না করার পরে আল্লাহর নবীজির চক্ষু মুবারক দুইটি অন্ধত্ব বরণ করল। বন্ধুরে আমার, এবার মা আমিনাকে কবরস্থ করে বাবলা বাগানের মধ্যে আবুয়া প্রান্তরে কবরস্থ করে আল্লাহর নবীকে নিয়ে হযরতে উম্মে আইমান উটের পৃষ্ঠে চড়ে রওনা হয়ে গেলেন। এবার নবীজির দাদা ডেকে বলতেছে, ওরে আমার সন্তানেরা, ওরে আমির হামজা, ওরে হাজল, ওরে আবু তালিব, ওরে আব্বাস, ওরে আমার সন্তানেরা, তাড়াতাড়ি করে দেখো আমার নাতি এখন আসতেছে না কেন, আমার পুত্রবধূ মা আমিনা এখন আসতেছে না কেন? হযরত মা আমিনার তালাশে হযরত নবীজির চাচাগুলো যখন দাঁড়ায় গেল, উঁচা উঁচা জায়গায় দাঁড়াইলেন খোঁজ নেওয়ার জন্য। বন্ধুরে আমার দেখে মক্কার দিক থেকে একটা উটের মধ্যে দুইজনের কাফেলা করে দুইজন মানুষ এই দিকে রওনা দিতেছে। হযরত নবী আমার যখন চলে আসলেন, হযরত আব্দুল মুত্তালিব বললেন, কি আইমান, উম্মে আইমান রে, আমার পুত্রবধূ, আমার নাতির মা, আমার মা আমিনা কই? হযরত আব্দুল মুত্তালিব ডেকে বলে, ও উম্মে আইমান, আমার নাতির মা কোন জায়গায়, আমার পুত্রবধূ কোথায়? হযরত উম্মে আইমান ধা ধা করে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও গো আমার মনি, নবীজির মা ইন্তেকাল করে গেছে গো, এই জন্য ওনাকে কবর দিয়ে এসেছি। আল্লাহ নবীর কাছে আল্লাহ নবীকে ডাক দিলেন নবীর দাদা আব্দুল মুত্তালিব। একটু জিকির লা ইলাহা, ঠিক আছে ভাই,
মোনাজাতের আগে দিয়ে দেবো।
শেষ করে দেবো।
না চালান শেষ কি এখন?
লা ইলাহা, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুরে আমার, হযরত আব্দুল মুত্তালিব এবার আমার নবীকে যখন এইভাবে কোলে নিয়ে নিলেন, আল্লাহর নবী বলেন, দাদু আমি দেখতে গেলাম বাবাকে, বাবাকে তো খুঁজে পেলামই না, মাকে খবর দিয়ে চলে আসলাম দাদু। হযরতে আব্দুল মুত্তালিব বলতে যে, দাদু ভাই কান্না করো না, আমি দাদা মায়ের মতো করে তোমাকে আদর করব। হযরতে আব্দুল মুত্তালিব হযরতে আব্দুল মুত্তালিব নবীকে, আমার শিশু নবীকে সুন্দর করে ঘুমের মধ্যে রাত্রি হলে বুকের মধ্যে এইভাবে করে জড়ায় ধরে বুকের উপরে রেখে ঘুমায়। গভীর রাতে হঠাৎ আমার নবী একদিন ডাক দিয়ে বলে, মা গো, ও মা, মা গো, তুমি ছাড়া আমার ঘুম আসে না, আব্দুল মুত্তালিব বলে, নাতি রে, এত কষ্ট করে তোমাকে আমি তোমার মায়ের মতো করে আদর দেই, তুমি কেন কান্না করতেছ? বুড়া মানুষ মেজাজ একটু খারাপ থাকে, বুড়া মানুষদের রাগ বেশি থাকে, কথা বলেন ঠিক কিনা? এবার বন্ধুগণ আমার, নবীজির দাদা যখন এইভাবে বলতেছে, নবীজি বলতেছে, দাদু মায়ের মতো আদর করো ঠিক, কিন্তু রে দাদু মায়ের বুকের মধ্যে ঘুমিয়ে গেলে, ও দাদু মায়ের বুকের মধ্যে ঘুমিয়ে গেলে আমি যে কলিজা পোড়া গন্ধ পাই, তুমি দাদার বুকের মধ্যে ওই কলিজা পোড়া গন্ধ আমার নাকে লাগে না। হযরত আব্দুল মুত্তালিব সকালবেলা এক পাদ্রীর কাছে গেলেন, খ্রিস্টান ধর্মের আলেম। খ্রিস্টান ধর্মের আলেমের কাছে যে বলতেছে, ও পাদ্রী, আমার এই নাতির চক্ষুগুলি অন্ধ হয়ে গেছে, ও পাদ্রী তুমি একটু ফো দিয়ে দাও আমার ছেলে, আমার নাতির যেন চোখ খুলে যায়। ও এবার পাদ্রী বলতেছে, তোমার নাম কি? বলে, আমার নাম হলো আব্দুল মুত্তালিব। বলতেছে, ঠিক আছে, এই সন্তানের নাম কি? বলে মোহাম্মদ। বলে, এই সন্তানের বাবার নাম কি? বলে আব্দুল্লাহ। বলে, আব্দুল্লাহ কি বেঁচে আছে? আব্দুল মুত্তালিব বলতেছে, না, আব্দুল্লাহ বেঁচে নাই। সন্তানের মায়ের নাম কি? আমিনা। বলতেছে, হ্যাঁ হ্যাঁ, এই সন্তানের মায়ের নাম হলো আমিনা। জোরে একটু বলা যাবে কি সুবহানাল্লাহ? পাদ্রী দেখে বলতেছে, ওরে আব্দুল মুত্তালিব, আমি যদি এই সন্তানের মুখে ফু দিই, আমি যদি এই সন্তানের চক্ষু মুবারকে ফুঁক দিই রে, আমি পাদ্রী চিরদিনের জন্য বোবা হয়ে যাব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে আমার নাতির কি চোখ ভালো হবে না? কেন নয়? তোমার নাতি যখন সকালবেলা ঘুম থেকে উঠবে, ওই নাতির মুখ মোবারক থেকে একটু থুতু মোবারক নিয়ে চোখের মধ্যে এইভাবে লাগায় দিবা, তোমার নাতির চোখ খুলে যাবে। কেন তুমি ফু দিবা না? কেন তুমি ফুঁক দিতে পারবা না? ও আব্দুল মুত্তালিব, ঠিক আছে, তুমি বসো, তুমি যা তথ্য দিয়েছ এই তথ্যগুলো আমার তিন কিতাবের মধ্যে আমি আগেই দেখেছি। সুবহানাল্লাহ বলেন। তিন কিতাবের এক নম্বর কিতাবের নাম হচ্ছে জাবুর কিতাব। কোন কিতাব? জবুর কিতাব। এই জবুর নাজিল করেছিলেন আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামের উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার কিতাব তাওরাত। এই তাওরাত কিতাব নাজিল করেছিলেন আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার কথায় কথায় আছে। 3 নম্বর ইনজিল কিতাব, এই কিতাব নাজিল করেছ, এই কিতাব নাজিল করেছেন আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। ও আব্দুল মুত্তালিব, এই তিন কিতাবে আমি খুব সুন্দরভাবে দেখেছি এই মানুষের, এই ব্যক্তির বাবার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমেনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম হবে সামিরা। দাদির নাম কি? সামিরা। দাদার নানার নাম হবে হযরত আব্দুল ওয়াহাব জোহরি, আর নানির নাম হবে জুল হুলাইফা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব, আমি দেখেছি এই সন্তান হচ্ছে আখেরি জামানার নবী। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবীর চক্ষু মোবারকে ফুঁক দিতে আমি পারবো না। আব্দুল মুত্তালিব নবীজিকে নিয়ে চলে আসলেন। বন্ধুগণ আমার, যখন নবীজির আমার 8.5 বছর বয়স, নবীজির দাদাও ইন্তেকাল করলেন। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বন্ধুরে, এবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, নবীর মতো দশাও তো আমার হয়েই যাবে। আর মনে আছে তো আপনাদের? মুয়াজ্জিন উঠো, আজান দাও। বলে এখন কি ফজরের সময় নাকি? বলে ফজরের আগে আমার মা যদি কথা না বলে তাইলে তালাক হয়ে যাবে। আর আমার মা হচ্ছে সাধারণ মানুষ, কোন আজান কখন দেয় অত বোঝে না, তুমি আজানটা দাও। আজান যেই দিয়ে দিয়েছে বন্ধুরে, আজান দেওয়ার পরে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, এখনই তোমার মা আমার বাবার কাছে সংসারের চাবিটা বোঝায় দিতে যাবে, বিদায় নিতে যাবে। এমনি করে বাড়ির মধ্যে চলে এসেছে, দেখতেছে মা জননী হযরত ইমাম আবু হানিফার মা সুন্দর করে বাবার কাছে যাচ্ছে, স্বামীর কাছে যাচ্ছে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির বাবার কাছে যাচ্ছে। ও স্বামী, কতদিন তোমার সঙ্গে সংসার করেছি, অনেক ভুল করেছি, তুমি আমাকে মাফ করে নাও। এই যে আজান হয়ে গেছে, আমি তো কথা বলি নাই, তিন তালাক হয়ে গেছি, আমি এখন চলে যাচ্ছি। ইমাম আবু হানিফা বলতেছে, মা দাঁড়াও, চলে যাচ্ছ মানে? বলে ওই যে শুনলি না আজান হয়ে গেছে? বলছে না।
মারে আজান, ফজরের আজান হয় নাই। মা বলছে তার মানেটা কি? মা গো, নবীজির সময় তাহাজ্জুদের আজান ছিল। মা, আমি আমাদের মুয়াজ্জিনকে বলে তাহাজ্জুদের ওয়াক্তে আমি তাহাজ্জুদের আজানের ব্যবস্থা করেছি। হযরত ইমাম আবু হানিফার বাপ বলছে ওই জন্য সালাত খায়রুম মিনান নাওম শুনতে পাইনি। সুবহানাল্লাহ বলে। মাগা, তুমি ফজরের আজানের আগে কথা বলে ফেলেছ, আর তালাক হবে না। এবার ওই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কেমন কেমন জ্ঞানী মানুষ বন্ধুরে, কত জ্ঞানী মানুষ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ও ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে এখন একদল আলেম তারা বলতেছে ওই লোকটাই সবচাইতে বড় মূর্খ। জোরে বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলবেন না? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এমন একজন মানুষ ছিলেন, এমন পণ্ডিত ছিলেন। একজন ব্যক্তি এসে বলছে, হুজুর আমার বাড়িতে একটা বাচ্চা হয়েছে, ছাগলের গর্ভে বাচ্চা হয়েছে। কিসের গর্ভে ভাই? ছাগল। আপনারা সবাই আছেন তো ইনশাল্লাহ? তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন ঠিক আছে, ছাগলের পেটে বাচ্চা হয়েছে। বলে হুজুর সমস্যা আছে। সমস্যা কি? বলে মাথা হয়েছে কুকুরের মতো, বাদ বাকি গলার পর থেকে সব ছাগলের বাচ্চার মতো। এই বাচ্চা কি খাওয়া যাবে? আমাদের মতো হুজুরকে জিজ্ঞেস করলে কি বলতাম? বলে না কেন? কথা বলেন। আমরা বলতাম জীবনে খাওয়া যাবে না, ফেয়া লাগে, মাথা তো কুকুরের, বাদ বাকি ছাগল, কিভাবে খাবেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, বেটারে, কত বড় ইমাম, বেটা যাও ওই ছাগলের বাচ্চাটা সুন্দর করে ওর সামনে দুই জাতীয় খাবার দাও। কয় খাবার? দুই জাতীয় খাবার দাও, দুই রকমের খাবার দাও। একটা পাত্রে দাও ঘাস পাতা সবজি খাবার, আর একটা প্লেটের মধ্যে গোশত দাও। কোনটা খাই? যদি গোশত খাই তাহলে ওইটা আর খাওয়া যাবে না, আর যদি ঘাস খাই তাহলে ওইটা খাওয়া যাবে। এবার এসে বলে, হুজুর ওই ছাগলের বাচ্চা ঘাসও খায় গোশও খায়, এবার কি করবেন? এবার বলছে হুজুর ঘাসও তো খাচ্ছে, কিছু গোশও খাইছে। তখন বলছে বাবা এবার আমরা কি বলতাম, বলতাম ফেলি দিগা। কিন্তু হালাল জিনিসকে হারাম বলার অধিকার কারোর নাই। এটা আগামী বছর আসবো ইনশাল্লাহ, এসে আপনাদের কাছ থেকে জেনে নেব এই ছাগল খাওয়া যাবে কি যাবে না। ঠিক আছে ইনশাল্লাহ, আপনারা শুনে আমাকে বলবেন। আজকে শুনবেন? ওই একজন বলছে আজকে শুনবো, তাহলে আমি নামার পরে আপনাকে কানে মুখে বলে দেবো। হ্যাঁ সবাই বন্ধুরে আমার, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, বেটারে একটা ছড়ি নিয়ে নাও তোমার হাতে, ছড়ি দিয়ে ওই ছাগলের বাচ্চার পিঠের উপরে ঠক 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 করে প্রহার করো, আঘাত করো, মার দাও। যদি ওই বাচ্চাটা ছাগলের ডাক দেয়, ওই মাথা জবাই করে ফেলে, ওই গোশত খাওয়া যাবে। আর যদি না দেয়, কুকুরের ডাক দেয়, খাওয়া যাবে। এবার মার দেওয়া হলো, দেখতেছে ছাগলের বাচ্চাটা ছাগলের মতো আওয়াজ করে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন ইমাম! আর ওই ইমামকে বলতে হচ্ছে সবচাইতে মূর্খ, নাউজুবিল্লাহ বলবেন না। আমি বলতে চাই, ওই সমস্ত আলেম আমাদের বাংলার জমিনে বড় পথভ্রষ্ট আলেম, কথা বলেন ঠিক কিনা? ওই সমস্ত আলেমের কথা শোনা আমাদের জন্য ঠিক হবে না। ওই আলেমরাই বলেছে, শোনো, ওই আলেমরাই বলেছে কাউকে মানার দরকার নাই, কোরআন আর হাদিস মানবা, বাদ বাকি কিচ্ছু মানার দরকার নাই। তা আমি বলেছি ভাই, আল্লাহর নবী হযরত মুআয ইবনে জাবালকে বলেছিলেন, মুআয ইবনে জাবাল, তোমাকে আমি ইয়ামেনের গভর্নর করে পাঠাইলাম, বাদশা করে পাঠাইলাম। ও মুআয ইবনে জাবাল, তুমি বিচার করবা কি দিয়ে যদি কোনো বিচার আসে? হুজুর, আমি বিচার করব পবিত্র কালামুল্লাহ শরীফ ফি কিতাবিল্লাহ, আল্লাহর কোরআন দিয়ে আমি বিচার করব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই বলতেছেন, আল্লাহর নবী বলতেছেন, কোরআনে যদি ওটাও না পাও, হুজুর আপনার অসংখ্য হাদিস মোবারক আছে, হাদিস শরীফ আছে, ওই হাদিস শরীফ দিয়ে আমি বিচার করব। আমার নবী বললেন, ফাইল্লাম তাজিদ, যদি ওইটা হাদিসের মধ্যে না পাও, তখন বলতেছি হুজুর আমি তখন আমার বিবেক দিয়ে ওই বিচারের সমাধান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা কোরআন হাদিস ছাড়া অন্য কিছু মানবে না, আমি বলবো একজন পুরুষ মানুষ মারা গেলে কাফনের কাপড় কয় পর্ব দিতে হয় বাপ? 3 পর্ব। জোরে বলেন। আর মহিলা মারা গেলে 5 পর্ব। তাহলে যারা আরেক জাতীয় মানুষ আছে তারা কি? হিজড়া। কি হিজড়া চিনেন? বাচ্চা যদি কারোর হয় ওদের মশান দেখে কে? কথা বলেন।
ওই জাতীয় মানুষ তো পুরুষ না মহিলাও না, কথা বলে না কেন? ওরা যদি মারা যায় তাহলে কয় কাপড়ের কাপড় দেবেন? কোরআন হাদিস থেকে দেখায় দেন। তখন বলছে হয় নাকি, তখন ওইটি চলে যাচ্ছে। বন্ধুরা আমার, এই জন্য শরীয়তের দলিল চারটা, জোরে বলেন কয়টা? চারটা দলিল। এক নাম্বার কোরআন, দুই নাম্বার হাদিস শরীফ, তিন নাম্বার হলো ইজমা, চার নাম্বার কিয়াস। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিয়েছেন ফাসআলু আহলাল যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ বলছে যারা জানে কোরআন হাদিসের জ্ঞান যাদের মধ্যে আছে তাদের প্রশ্ন করে তোমরা জেনে নাও। সুবহানাল্লাহ বলেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি নাস্তিক বলতেছে, হুজুর দ্বিতীয় নম্বর প্রশ্ন, আল্লাহকে দেখানো, আল্লাহ তো দেখা যায় না, আপনারা বলেন, আপনারা বলেছেন দেখানো যায় না, কিন্তু আল্লাহকে না দেখে আমরা বিশ্বাস করবো না। বলছে সামনে আয়, সামনে আসছে, কাঞ্চল বরাবর এক থাপ্পড়। বলছে মারেন কেন? বলছে মারলাম কই? বলছে আপনি কেবলই মারলেন, একটু আগে মারলেন। বলছে মারলে কি মারলে, কিভাবে মারলাম তুমি বুঝলে কিভাবে? বলছে হুজুর কি বলেন, মারলেন আমার ব্যথা লাগলো। বলে ব্যথা দেখা, দেখা, ব্যথা তোকে দেখানো লাগবে, যদি তুই ব্যথা না দেখাইতে পারিস তাইলে কিন্তু তোকে আবার আরেকটা মারবো। তখন বলছে হুজুর ব্যথা দেখানো যায় না। তখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, পড়েন আমার সঙ্গে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আপনাদের ব্যাটারির চার্জ শেষ, আমিও শেষ করে দেব। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন হাবিব আপনি বলে দিন, আমি আল্লাহকে যারা বিশ্বাস করবে না দেখে তাদেরকে বিশ্বাস করতে হবে। যাদের এক নাম্বার ইমানদার, আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করবে। আল্লাহ ওই ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, বেটারে সামান্য আকার আকৃতির মানুষ হইয়া যদি তুমি ব্যথা না দেখাইতে পারো, তোমার যে আল্লাহ সৃষ্টি করেছেন, ওই হিন্দু শাস্ত্রে একটা মন্ত্র আছে, বেদ কিতাবে 1952 সালের কিতাব, বেদ কিতাবের দ্বিতীয় নম্বর শ্লোক মন্ত্র, ওই মনীষীটা বলতেছেন, এখন এখন ব্রহ্ম নানাস্তিং কিঞ্চন, আল্লাহ ওই আল্লাহকে মানিও যে আল্লাহ এক, আর যে আল্লাহর কোনো শরিক নাই, এক অদ্বিতীয়, ওই আল্লাহকে কিন্তু চামড়ার চোখ দিয়ে দেখা যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আল্লাহ বলতেছেন, ওই চোখ দিয়ে আমাকে দেখানো যাবে না। মুসা আলাইহিস সালাম দেখতে যায় পারে না। বন্ধুরে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে বলতেছেন, হুজুর তাইলে বলুন তো আল্লাহ কোন দিকে তাকায় আছে? এবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে একটা মোমবাতি, একটা প্রদীপ জ্বালায় দিলেন, মেসবাতি দিয়ে এইভাবে ঠোকা যখন আগুন জ্বালায় দিলেন, নাস্তিক দুইজনকে ডেকে বলতেছে, এদিকে আয়। বলছে, না কাছে যাব না, আবার ঝাড়বা কেউ, আবার ভিটামিন দেবা, আবার মার দিবা, আমরা কাছে যাব না। বলে তাইলে কাছে যাওয়া লাগবে না, বল এই আলো কোন দিকে তাকায়? এবার আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি এবার বলতেছে, হুজুর আমাদের আলোর তো নির্দিষ্ট কোনো মুখ নাই, চতুর্দিকে আলো তাকায়। এবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলে, বেকুব, আমার আল্লাহর কোনো নির্দিষ্ট দিক নাই, আমার আল্লাহ সর্বদিকে সমানভাবে বিরাজমান। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহু আকবার। বন্ধুরে আমার, তিনটা প্রশ্নের জবাব হয়ে গেল। আরেক নাস্তিক উঠে বলছে, হুজুর বলেন তো মানুষের পায়খানা ও কি তিতা নাকি মিঠা? দেখো দিনি, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছে, তুই না আল্লাহকে গালি দিচ্ছিলি? বলে, দিচ্ছিলাম তো। কি বলতে চাও বলো, পায়খানা তিতা নাকি মিঠা? ও মনে করছে এটা পাবে না। উনি এবার বলতেছেন, শোন, মানুষের বাথরুম হচ্ছে ওই মলমূত্র হচ্ছে প্রথম অবস্থায় মিঠা। তার মানে বলছে খেয়াল করে দেখবি, যখন মলমূত্র হয় ওই সময় কিন্তু মাছি বসে। বলছে এটাও তো ঠিক। বন্ধুরা আমার, নাস্তিকের অভাব নাই, প্রশ্নের অভাব নাই। আলোচনা যদি করি সারা রাত কেটে যাবে, কিন্তু যদি ফজরের নামাজ না আদায় করেন কিন্তু এই আলোচনা শোনার এক পয়সাও দাম নাই।